বন্যার পরে আপনাদের আবার নিশ্চয়ই স্বাভাবিক জীবন শুরু হবে। এই জন্য সবাইকে কিছু সতর্ক বার্তা দিতে চাই। যেহেতু নিশ্চয়ই পানি চলে যাচ্ছে এবং অনেক মানুষ কষ্ট পেয়েছেন, তাদের জন্য আসলে আমাদেরও খুব খারাপ লেগেছে এবং আমরা আমাদের সবার অবস্থান থেকে চেষ্টা করেছি যতটুকু সাহায্য করার। তো কিছু সমস্যা একটু সহজ সমাধান বলে দিই। যেমন আপনারা কিন্তু বন্যা চলে গেলেও যখন ফিরে আসবেন, টিউবওয়েলের পানি কিন্তু যদি বন্যার পানিতে ডুবে যায়, সেই পানি কিন্তু খাওয়া যাবে না। আপনারা আগে বিশুদ্ধ করে নিতে হবে, তারপরে কিন্তু খেতে পারবেন। এই বিষয়টা প্রথমে মাথায় রাখবেন। এই বিষয় যারা জানে বা যাদের ট্রেনিং আছে তারা কিন্তু বিষয়টা খেয়াল করবেন। বিশেষ করে ব্লিচিং পাউডারের দ্রবণ তৈরি করে সেটা টিউবওয়েলে দিতে হবে এবং 15-20 মিনিট ধরে সেটা পানি তোলার পর তারপরে সেই পানিটা কিন্তু আপনি খেতে পারবেন। আগে 15-20 মিনিট ধরে পানি তুলে ফেলে দিতে হবে এবং সেই দ্রবণ দেওয়ার পরেও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং তারপরে কিন্তু আবার পানিটা ফেলে দিতে হবে। 15-20 মিনিট আপনার চেপে সব পানি ফেলে দিবেন, তারপরে কিন্তু পানিটা আপনারা খেতে পারবেন। এই পানি সহজে খাবেন না সাথে সাথেই বিশুদ্ধ না করে, তাহলে কিন্তু আপনার বিভিন্ন রকম পেটের অসুখ হতে পারে। এছাড়া পানিবাহিত যে রোগ আছে সেগুলো কিন্তু হতে পারে। ধন্যবাদ সবাইকে।